আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Baytus salam Jame masjid, hajibari, Khilkhet, Dhaka, Bangladesh. প্রিয় বন্ধুরা, আপনাদেরকে মসজিদের আশেপাশের এলাকাটা, মহল্লাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো এবং দেখাই, এই কারণে যেন আমরা এক মসজিদ বারবার দেখাই না। আমরা এলাকাটা আশেপাশের দৃশ্যটা দেখিয়ে দেই যে আমরা প্রত্যেকটা মসজিদ ঘুরি এবং ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাই। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদ আমাদের দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, আমরা গণব, আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। হাজীবাড়ি খিলক্ষেত অনেক ঘনবসতি এলাকা, অনেক মানুষজন এলাকাতে থাকে, অনেক মুসল্লি হয় এই মসজিদে। আলহামদুলিল্লাহ। মসজিদটি দেখে আপনারা আশা করি বুঝতে পারতেছেন মসজিদটি নতুন হয়েছে, খুবই সুন্দর নকশা, ডিজাইন এবং মসজিদটি অনেক ব্যয়বহুল খরচে তৈরি করা হয়েছে। মসজিদে সিঁড়িও আছে, লিফটেরও ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ভবিষ্যতের পরিকল্পনা খুবই ভালো। প্রিয় এলাকাবাসী, আশেপাশে মসজিদের যারা আছেন, অনেকেই আছে দানশীল, দয়াশীল, আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়াইয়া দিবেন। আপনাদের একটু দানেই মসজিদটি আরও সুন্দর হবে, আরও পরিবর্তন হবে। আমরা মসজিদের নিচে চলে আসলাম। বেসমেন্টে করা হয়েছে ওয়াশরুম, উজু করার স্থান। খুবই সুন্দর পরিকল্পনা, ভালো একটি কাজ। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আমরা মসজিদের দোতলাতে চলে আসলাম। মসজিদের চারিদিকেই খোলামেলা পরিবেশ এবং মসজিদে গ্লাস ব্যবহার করাতে দিনের আলোতেই যথেষ্ট, লাইট লাগে না। এই মসজিদের কাজটা দেখে আমার খুবই ভালো লাগছে। মসজিদটি খুবই মজবুত করে করা হয়েছে আলহামদুলিল্লাহ। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা দেখেন, অসাধারণ ভিউ। হে আল্লাহ, যাদের পরিশ্রমে, যাদের কষ্টে শ্রমে, যাদের চেষ্টায় এত সুন্দর একটি মসজিদ মুসল্লিদেরকে যারা উপহার দিয়েছে, অনেকে কষ্ট করেছে, শ্রম দিয়েছে, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন।
যারা বেঁচে আছে মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, মসজিদের উন্নয়ন কাজে সহযোগিতা করে, হে আল্লাহ আপনি তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাইকে আপনি হেফাজতে রাখেন, আমিন। দিন দিন মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। এলাকাবাসী মুসল্লিরা সবাই চায় মসজিদ সুন্দর হোক, ফুটিয়ে তুলুক, এটাই সবার কাম্য। কিন্তু মসজিদের পাশাপাশি আমাদের ইমাম সাহেব, খাদেম সাহেব, খতিব সাহেব, তাদের দিকে খেয়াল রাখতে হবে। তাদের বেতন খুবই কম, তাদের মান জীবন উন্নয়ন করতে হবে। এটা মসজিদ কমিটির দায়িত্ব। আশা করি মসজিদ কমিটি এই দায়িত্ব পালন করবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।